রবিবার একাধিক কর্মসূচি নিয়ে উত্তর ত্রিপুরা জেলা সফরে আসেন পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা। এদিন দুপুর 12টা নাগাদ তিনি কদমতলা পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে কদমতলা ব্লক এলাকার সমস্ত এসএইচজি গ্রুপের মহিলাদের নিয়ে মতবিনিময় সভায় মিলিত হন। সাথে ছিলেন কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব সহ টিআরএলএম এর আধিকারিক। এদিন প্রথমেই সাংসদকে সংবর্ধনা প্রদান করেন এসএইচজি গ্রুপের মহিলা সহ কদমতলা আরডি ব্লকের কর্মরত মহিলারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে টিআরএমএল এর ক্লাস্টার কোঅর্ডিনেটর সুমিতা ভট্টাচার্য বলেন, বিগত 2019 সালের নভেম্বর মাস থেকে কাজ শুরু করে এখনো পর্যন্ত কদমতলা ব্লকের আওতাধীন মোট 1176টি সেলফ হেল্প গ্রুপ করা হয়েছে, যারা এখনো পর্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে চলছে। আগামী দিনে এই গ্রুপের সংখ্যা আরও বৃদ্ধি করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করা হচ্ছে। এদিকে সাংসদ রেবতী ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করে বলেন, নারী শক্তিকে স্বনির্ভর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। এতে লক্ষ লক্ষ মহিলারা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছেন। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বিশেষ করে মহিলাদের জন্য যেভাবে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছেন, তাতে আগামী দিনে মহিলারা আর পুরুষের ওপর ভর করে থাকতে হবে না। তাই সমস্ত রাজ্য সহ কদমতলা ব্লক এলাকার গ্রামীণ মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এ ধরনের সরকারি প্রকল্পের সাহায্য নিয়ে এগিয়ে আসার আহ্বান রাখেন সাংসদ। তাছাড়া এদিন তিনি কদমতলা ব্লক এলাকার দুটি স্বসহায়ক দলের মহিলাদের হাতে 3 লক্ষ এবং 4 লক্ষ টাকার চেক তুলে দেন। সাথে স্বসহায়ক দলের মহিলারা তাদের দলের উৎপাদিত বিভিন্ন সামগ্রী তুলে দেন সাংসদ সহ মঞ্চে উপস্থিত অতিথিদের হাতে। এই অনুষ্ঠানে শেষে সাংসদ রেবতী ত্রিপুরা কদমতলা ব্লকের উত্তর ফুলবাড়ি এলাকায় উপস্থিত আনফার আলীর বাড়িতে মামুন এন্টারপ্রাইজ নামের আগার ইন্ডাস্ট্রি পরিদর্শনে গিয়ে সেখানে কিভাবে আগর গাছ থেকে আগরের বিভিন্ন ধরনের সামগ্রী উৎপাদন হয় তা সরজমিনে পরিদর্শন করেন। তাছাড়া আগর ব্যবসায়ীদের সঙ্গে বেশ কিছুক্ষণ আলাপচারিতা করেন সাংসদ। এদিকে এদিন বিকেল 2:45 নাগাদ সাংসদ পিয়ারাছড়া চা বাগানে বিজয় সংকল্প সমাবেশে যোগ দেন।
আগে আমি এসেছিলাম, পার্লামেন্ট সেশন ছিল আমার 18 দিনের, 24 দিন পরে ত্রিপুরায় এলাম। এসেই গতকাল এলাম, আজকে নর্থ ত্রিপুরায় হাজির হলাম। আজকে এখানে কদমতলা ব্লকে আমরা আমাদের যারা এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত দিদিদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আপনারা জানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলা ক্ষমতায়ন, মহিলাদেরকে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার জন্য ওনার এই বিগত 10 বছরে নানান কর্মসূচি গ্রহণ করেছে। তার মধ্যে এখন এসএইচজি গ্রুপকে সাবসিডি সহ বিভিন্ন লোন দেওয়া, সুযোগ সুবিধা দেওয়া, এগুলো আছে। এবং আমাদের ব্লকের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে নানান ধরনের প্রশিক্ষণ, আর যেগুলি প্রশিক্ষণের শেষে তারা নিজেরা উৎপাদন করে, তার বাজারজাতকরণ ইত্যাদি বিভিন্ন যে ব্যাপারগুলি, এগুলি নিয়ে আমাদের সরকার কাজ করছে। তো আজকে প্রথম এসেই দিদিদের সঙ্গে আমাদের মত বিনিময় সভা হলো। এখানে আমরা কয়েকটা গ্রুপকে আমরা কিছু লোনের ব্যবস্থা করলাম আজকে। আমাদের মাননীয় আমাদের বিডিও সাহেবও আছেন। তো আমরা চাইছি যে আমাদের এই এলাকার, এই ব্লকের মহিলারা আগামী দিন আরও স্বাবলম্বী হোক, তো তার জন্যই মত বিনিময় সভা আজকে। এখানে একটা আমার আগর ফ্যাক্টরি দেখাও আছে, এছাড়াও পার্টির একটা কর্মসূচি আছে। হ্যাঁ, তো রানীবাড়ি, হ্যাঁ, সেখানে একটা পার্টির সভা আছে, তো সেখানে যাব আজকে। অন্তত তিনটা বোধহয় আমাদের ওইটা সভা, তিনটা প্রোগ্রাম আছে আমাদের। তো আমি বেরিয়েছি নর্থ ত্রিপুরা থেকে শুরু করব, একদম সাউথ পর্যন্ত আমার শেষ হবে। কাল আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন। তো এক যীশু খ্রিস্টের পুরো বিষয় হয়, আপনারা জানেন। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ, আমরা জানি। তো কাজেই এরকম নানান কর্মসূচি আছে আমার এই কয়েকদিন।
ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Longai TV.